যে ভালোবাসা, যে আশীর্বাদ, যে কৃতজ্ঞতা, যে স্নেহের ঋণে আজকে আপনারা আমাকে আবদ্ধ করেছেন, আমি এই মাটির কাছে চিরঋণী। বিজেপির নেতা সাংসদরা যাদের ভোটে নির্বাচিত, সেই মতুয়া ভাইদের আজকে বলছে অবৈধ। আরে কেউ 60 বছর, কেউ 70 বছর, কেউ 80 বছর ধরে এই দেশে থাকার পর তাকে লাইনে দাঁড়িয়ে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে? মমতা বন্দ্যোপাধ্যায় রাতারাতি তৈরি হয়নি। ভাবছে একদিকে ইসিকে লাগিয়ে, ইলেকশন কমিশনকে লাগিয়ে মানুষের ভোটাধিকার কেড়ে নেব, আর আরেকদিকে ইডিকে লাগিয়ে বিরোধী দলের কণ্ঠরোধ করব। তুমি ইডি লাগাও, তুমি সিবিআই লাগাও, তুমি কেন্দ্রীয় বাহিনী লাগাও, তুমি যত অর্থবল তোমার কাছে রয়েছে লাগাও, বাংলার মানুষ বিজেপির জল্লাদদের কাছে আর দিল্লির জমিদারদের কাছে মাথা নত করবে না। আজকে আওয়াজ তুলতে হবে, হয় নিঃশর্ত নাগরিকত্ব, নইলে মোদি গদি ছাড়ো, গদি ছাড়ো।